আগে বর বাবাজিকে দিয়ে দিই। এতগুলো ব্যাগে জিনিসপত্র আছে। একটা শব্দ হলো, আমি বললাম কি হলো, আমি রৌনকের রিকোয়ারমেন্ট সেই যে ভাব।
Good morning.
Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে নাইনটিন্থ অফ জুলাই, আজকে শুক্রবার, এখন বাজে ওই ধরুন সাড়ে বারোটার মতো, আর রৌনক তো চলে গেছে। এই দেখুন, এটা আমি হঠাৎ করে কাজ করছিলাম, একটা শব্দ হলো, আমি বললাম কী হলো, আমি রুমে ছিলাম, এসে দেখি না এইটা পড়ে গেছে। তো এটা আমি খুলে রাখবো, যেহেতু চলে গেছে বার্থডে, তাই জন্য এটা খুলে রাখবো। আর এই যে আমি সমস্ত কাজকর্ম মোটামুটি গোছানো হয়ে গেছে। ও শুধুমাত্র এই ফ্লোরটা পরিষ্কার করা হয়নি, দেখুন ময়লা হয়ে আছে। আসলে আমি দুদিন ধরে করা হয়নি, আমার পায়ে একটু লেগেও গিয়েছিল, তাই জন্য। তো আজকে ভালো করে পরিষ্কার করতে হবে। এই তো আগে আমি ফ্লোরটা পরিষ্কার করে স্নান টান করে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, আমি তো একদম স্নান টান করে রেডি হয়ে গিয়েছি, আর যাওয়ার আগে আমি ফ্লোরটাও পরিষ্কার করে দিয়েছি। দেখুন কি সুন্দর চকচক করছে না দেখতে। যাই হোক, তো আমি আজকে চুলে জল দিইনি, আমি সপ্তাহে এক থেকে দুইবার আমি চুলে জল দিই না, এমনি ছেড়ে দিই। তো যাই হোক, আর একটা মজার কথা আমি আজকেই ভাবছিলাম যে যখন মানে বিয়ের আগের কথা বলছি, যখন মা কাজ করতে বলতো বা পিসিমণিরা কাজ করতে বলতো, কিছুই করতাম না, পারবো না পারবো না করে ছেড়ে দিতাম। আমি আরও এরকম বলতাম যে তোমরা সারাদিন কেন এত এটা গোছাতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, কি দরকার। মানে আমি আমরা তিন বোন, তো আমরা যখন আমাদের আমরা তিন বোন একসঙ্গেই ঘুমোতাম, যে আমাদের যে রুমটা মানে সেই একটা চেয়ারে পুরো পোশাক ডাই হয়ে পড়ে থাকে। তো মা বকে আর বকে বকে নিজেই গোছায় সব কিছু। তখন আমরা বললাম দূর করে তো পারবো না, এরকম করে ইগনোর করেছি। আর এখন বুঝি এখন আমাকে সমস্ত কাজ করতে হয়। আর তারপরে বিয়ের পর আমার শাশুড়ি মা মানে মামুনি এত গোছানো এত গোছানো, মানে ওনার বয়স হয়েছেন তবুও ওনারা উনি যখন দেশের বাড়ি যায়, যাওয়ার সঙ্গে জাস্ট পোশাকটা চেঞ্জ করেই মোছামুছি করা শুরু করে দেয়। তো আমরা যখনই এখান থেকে মানে যখন ফোন হয়, যখন আমরা শুনি যে ওনারা দেশের বাড়ি যাচ্ছেন, আমার প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে মামুনি গিয়ে কি আবার শুরু করে দেবে মোছা? কত বকি, কিন্তু শোনে না। কি বলুন তো, এটা হ্যাবিট। তো এখন আমার এটা মনে হয় যে আমার আমারও নিজের এখন ময়লা দেখতে একদম ভালো লাগে না, নিট অ্যান্ড ক্লিনটা খুব ভালো লাগে। তো কষ্ট হলেও আমি রোজ রোজ মানে সমস্ত কিছু পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু মানে আমার মা বা মামুনি পিসিমণিদের মতো পারবো না, অত টিপটপ করতে পারবো না, কিন্তু অনেক চেঞ্জ হয়েছে। তো তাই জন্য আমার বাড়ির লোক তো খুব খুশি, মানে ইভেন ফোন করলে বলে, আমি যে ব্লগ করি, ব্লগে ওরা দেখে, বলছে আমাদের তো খুব ভালো লাগে যে তুই অ্যাটলিস্ট এত কাজ করিস নিজের হাতে। মানে ওরা তো প্রথমে বিশ্বাসই করতে পারছিল না যে আমি করছি বলে। তো যাই হোক, তো আমি প্রথমে ঠাকুরকে ফুলটা দিয়ে আসি।
তো আজকে আমার লাঞ্চ হচ্ছে ফল, মানে আজকে ফলাহার করছি। তো এখানে আছে মৌসম্বি, আছে স্ট্রবেরি আর শসা, এই তিনটে ফল নিয়ে নিয়েছি। ওপরে আমি একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক লবণ, এই যে দেখুন এটা হচ্ছে পিঙ্ক সল্ট। তো এমনি আমি রান্নাতে এমনি সল্ট ইউজ করি, কিন্তু এখানে হচ্ছে আমি এই রান্নার বাদ দিয়ে এই পিঙ্ক সল্টটা ইউজ করি, আমি আর রনেক দুজনে। তো এই যে আমার লাঞ্চ রেডি হয়ে গেছে। আসলে এই দেখুন এই স্ট্রবেরিগুলো কীরকমই শুকনো হয়ে গেছে, দেখুন শুকনো হয়ে গেছে, খাওয়া হয়নি, ভাবলাম যে আজকে ফলই খেয়ে নিই। বন্ধুরা এই শসাটা কিন্তু একদম ভালো নয়, আমি এর আর দুটো এনেছিলাম, সেটাও খেয়েছিলাম তেতো, এটাও তেতো। আমি কিন্তু এটা কাটার সময় ওই হয় না দুই সাইডটা ভালো করে ঘষে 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 করতে হয়, তো ওটাও করেছি, কিন্তু এত তেতো লাগছে নষ্ট করবো না বলে খেয়ে নিচ্ছি এটাই। আমার ওই যে বন্ধুরা, ওরা কিন্তু ইন্ডিয়া গিয়েছে, খুবই মজা, কালকেই গেল। তো যাই হোক, এমনিতেও তো ওরা থাকতো না, ওরা মুভ করবে। আগে কি হতো বলুন তো, ওরা থাকলে ওদের সঙ্গে টাইম কখন কেটে যেত বুঝতেও পারতাম না, মানে কি করে চলে যেত। যাই হোক, তো এখন সেই ঘিসাপিটা লাইফ, সকালবেলা ঘুম থেকে ওঠা, অ্যালার্ম দেওয়া থাকে, উঠে সবার প্রথমে আগে রান্নাবান্না করি, রান্নাবান্না করার পর কিছুক্ষণ পরে রনেক ওঠে, রনেক উঠে আমরা দুজন এক্সারসাইজ করি, করার পর ও খাওয়া দাওয়া করে ল্যাবে চলে যায়। তারপরে আমি এই বাড়ির সমস্ত কাজকর্ম শুরু করে দিই, ভ্যাকিউম থেকে শুরু করে কিচেন পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা, জামা কাপড় ধোয়া। আর হচ্ছে আমি হচ্ছে লন্ড্রি করতেই পারি, মানে সপ্তাহে একবার করে করি যদিও, কিন্তু সবসময় করি না, কারণ বেশ কিছু জামা আছে যেইগুলো হচ্ছে আমার মনে হয় যে লন্ড্রিতে দিলে একটু খারাপ হয়ে যায়। আমার কিছু টপস আছে, ওর শার্টও আছে, তো সেইগুলো আমি চেষ্টা করি হাতে ধোয়া, ছোটোখাটো যেইগুলো। এমনিতেই আমাদের যেই বেড কভার আছে, পিলো কভার আছে, সেইগুলো তো অবশ্যই আমি এ করি, লন্ড্রি করি। তো এই করেই সময় কাটে মোটামুটি। আর বন্ধুরা আপনারা বলবেন যে আপনারা আপনাদের সময় কেমন কাটছে, আপনারা কে কী করেন আর কে কোথা থেকে দেখছেন আমার এই ব্লগটা, তো অবশ্যই সেটা কমেন্টে আমাকে জানাবেন। এই যে রনেক চলে এসছে। হ্যাঁ লেগে গেল তো।
এত তাড়াতাড়ি চলে এলে? হুম হুম। বন্ধুরা এখন বাজে ছটা পঞ্চাশ। আর রনেক আসার পর ওকে জিজ্ঞেস করেছিলাম, ও কিছু খাবে না বললো, কারণ ওদের গ্রুপ মিটিং ছিল আজকে, ও স্ন্যাক্স করে এসছে। তো দেখুন এখানে আমি বানাচ্ছি, এখানে হচ্ছে ডিম আছে, কর্ন আছে আর পেঁয়াজ আছে, ওটা ভাজছি। আর এদিকে হচ্ছে ম্যাগি আমি মাইক্রোওয়েভে করে নিয়েছিলাম। আর বন্ধুরা আমার কিন্তু এইভাবে ম্যাগি খেতে খুব ভালো লাগে। আমি এখানে একটাই ম্যাগি করছি, দুজনে মিলে শেয়ার করে নেব। এই যে ভাজাটাকে ম্যাগির ওপরে দিয়ে দিচ্ছি। আর আমার বন্ধুদের মধ্যে এইভাবে ম্যাগি খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুললে চলবে না, জানাতেই হবে। তো যাই হোক, দেখুন আমার কত সুন্দর দেখতে লাগছে, লোভনীয় লাগছে ম্যাগিটাকে। তো আমি মাঝে মাঝে যদি খুব ইচ্ছে করে ম্যাগি খেতে, আমি এইভাবে বানাই। আমি এমনি প্লেন ম্যাগিটা ভালো লাগে না। তো এবার একটু টেস্ট করে নিই, কারণ লবণটা হয়েছে কি না, আমি একটু কম লবণ দিয়েছিলাম, তো লবণটা হয়েছে কিনা একবার টেস্ট করে দেখি, তারপরে তো আমার বর আমি দুজনে মিলে খাবো। আমি যখন ডিমটা ভাজছিলাম তখন কিন্তু একটু বাটার দিয়ে ভেজেছি, কোনো তেল ব্যবহার করিনি, অল্প বাটার দিয়ে। এইবার দেখুন এর ওপরেও একটু বাটার দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। যাই এইবার রনেক, খুব গরম, খুব গরম, ধরো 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 ধরো, খুব গরম, খুব গরম।
বাহ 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 বাহ!
হুম, দেখতে কেমন লাগছে?
গন্ধ, ফাটাফাটি গন্ধ।
হ্যাঁ তাই আমি একসঙ্গে করে এনেছি, একটাই ম্যাগি করেছি দুজনের জন্য, কারণ আমাদের তো ডিনার করতে হবে।
হুম। হুম।
কেমন ভালো হয়েছে?
হুম।
ঠিক আছে, আমিও জয়েন করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে কি কি আছে বলো তো?
কি কি আছে? ভুট্টা আছে, দেখতে পাচ্ছি।
ডিম আছে, হ্যাঁ কর্ন আছে, ডিম আছে আর পেঁয়াজ আছে।
হুম।
ওটাকে আমি একটু ওই বাটার দিয়ে একটু ভেজেছি, ওপরে একটু স্লাইড বাটার দিয়ে দিয়েছি, ব্যাস রেডি আমাদের স্ন্যাক্স। বন্ধুরা এখন বাজে রাত সাড়ে নটা। এখন আমি এই মাছ ভাজছি। এটা হচ্ছে সায়নদাকে বলেছিলাম, সায়নদা ওদের ওই ফ্রিমন্টের ওই দোকান থেকে নিয়ে এসেছিলো। তো আপনারা জানেন যে আমরা ওখান থেকে একবার ইলিশ মাছও নিয়ে এসেছিলাম, খাসি মাংস নিয়ে এসেছিলাম। তো এই এটা রুই মাছ, তো সায়নদা আমাদের জন্য নিয়ে এসেছিলো। রুই মাছটা কিন্তু বেশ বড়, তো আমি আজকে দু পিস নিয়ে নিয়েছি, ভাজবো। আর জানেন তো রনিক হচ্ছে এই ফ্রোজেন মাছ হলে ও হচ্ছে একটু ভাজাই পছন্দ করে, ঝোল টোল অতটা পছন্দ করে না। আর দেখছেন বন্ধুরা এই মাছের পেটে কিন্তু ভালোই ডিম হয়েছে।
The next day.
বন্ধুরা গুড মর্নিং। আর আজকে হচ্ছে পুরো দিনটা শনিবার, তো এখন বাজে পৌনে নটা। আজ কিন্তু আমরা এক্সারসাইজ করছি না, স্যাটারডে সানডে এটা বন্ধ রাখি, যদিও আজকে অনেক কাজ আছে। সকালে উঠলাম, আর দেখুন আমি না রোজ সকালে ওঠার পর এরকমই আমাদের এই ডোরটা খুলে দিই, দিয়ে একটু বাইরে বেরোই, খুব সুন্দর লাগে। দেখুন রোদ্দুরটা বেরিয়েছে, দারুণ দেখতে লাগছে। এই সকালের পরিবেশটা সত্যি অন্যরকম দেখতে লাগে।
যাই হোক, তো আজকে সকালে উঠলাম, উঠে মামাকে ফোন করলাম, মানে মামা শ্বশুরকে ফোন করলাম। যেহেতু সব সময় ও ল্যাবে যায় তাই জন্য করা হয় না। আর স্যাটারডে সানডে হচ্ছে সকলকে ফোন করি। তো তারপর আমার পিসিমণিদের ফোন করলাম। তো এই উঠলাম, উঠে এই যে বসেছি। ও আজকে হচ্ছে আমার বরের হচ্ছে আবদার হচ্ছে ও আজকে আলুর পরোটা খাবে, যদিও অনেক দিন পরে খাচ্ছে। তো আমাকে উঠেই বলছে আজ একটু আলুর পরোটা বানাবে। আমি বলছি কেন বানাবো না, অবশ্যই বানাবো। তো এই আমি এখন আলুর পরোটা বানাবো। আমাদের তো সকাল এইভাবে হলো। আর ও আজকাল খুব বিজি আছে, ওর একটা পেপারে মানে পেপারের কাজ চলছে, তাই জন্য আমি আজকে রান্না বান্না করে আমি একাই আজকে কেনাকাটা করতে যাব। মানে বেশি দূর যাব না, ওই বাসে করে মিলানের ওইখানে যাব। তো আমি একাই যাব, ও স্টাডি সেন্টারে চলে যাবে। তো আমি সকাল সকাল উঠে আমার আজকে অনেক কাজ আছে, তো বেশি বকবক না করে আমি আমার কাজ শুরু করে দিই। আর এমনিতে রোজ কিন্তু আমাদের দুই বাড়িতে ফোন হয়, ওটা হচ্ছে মানে স্কিপ করি না আমরা, রোজ পার ডে আমরা দুই বাড়িতে ফোন করি। আর পিসিমণিদের ফোন করা হয় না, কারণ পিসিমণিরা স্কুল যায়, অনেক বিজি থাকে, তাই জন্য এই সময়গুলো মানে স্যাটারডে সানডে ওদেরও ফ্রি থাকে, তাই জন্য এই সময় ফোন করি। আর ওইদিকে হচ্ছে রনেক চলে এসছে। তো আমি কি আজকে বানাবো আলুর পরোটা?
হুম, বানাও। হুম।
খুব খুশি আমার বর, খুব খুশি হয়ে গেছো।
হুম।
দাঁড়া আমি দেখাচ্ছি আমার বরকে। এই যে দেখ কি সুন্দর লাগছে না বাইরেটা, এই যে আমার বর, কি রোদ্দুর, এই যে আমার বর বাবাজি।
হুম। হ্যাঁ। হুম। হুম, good morning.
তো আজকে তো তুমি যাবে না আমার সঙ্গে? যাবে চলো না।
না, আমার আজকে একটু পড়াশোনা করতে হবে।
ও হ্যাঁ ঠিক আছে, আমি একাই যাব। তো আমি এখন এ করছি, তুমি বাড়িতে ফোন করো, তো আমি বানাচ্ছি আলুর পরোটা।
হুম।
এই যে বন্ধুরা আমার এখানে আলুর পরোটা হচ্ছে। এই যে একটা আরেকটা আছে, এটা খুব সুন্দর গোল হয়েছে, কিন্তু এটা এই সাইডটা একটু কেটে গেছিলো, গোল হয়েছিল কিন্তু কেটে গেছে। তো এই যে পরোটা হচ্ছে।
কেটে দিলে তুমি একটু কেটে টেস্ট করেছো দাঁত দিয়ে।
আরে না না, কাঁচা ছিল তো কি করে কেটে টেস্ট করবো, আমার বরের কথা শুনুন।
ও মানে আমার মনে হয় একটুখানি দাঁত দিয়ে কেটে দিয়েছো।
কাঁচা অবস্থায় খেয়ে নিয়েছি।
কি জানি,
কীরকম বল বলুন কি বলছে।
মানে লোভ আর সামলাতে পারেনি।
এই প্রথমে আমি তোমার জন্যেই করছি, তারপরে তো আমি খাবো। এই যে আগে বর বাবাজিকে দিয়ে দিই, তারপরে আমি আমার জন্য বানাবো। ও এক্ষুনি হচ্ছে খেয়ে দিয়ে স্টাডি সেন্টারে যাবে। এই যে ধরুন জাহাপনা আপনার জন্য। গরম প্রচুর, নিচেরটা খাও, নিচেরটা একটু ঠান্ডা আছে।
আমার বরাবর এই কম তেল বা কম মানে বেশি তেল বা বেশি বাটার একদম পছন্দ করে না, আমি একজন ওই জন্য শুকনো শুকনো করেছি।
হুম, অসাধারণ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? বাহ, এবার আমি আমার জন্য বানিয়ে ফেলি, এবার খেয়ে যাও। এই যে আমি তো আমার এই বরের থালাতেই বসে গেছি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে এই যে পরোটা, আর এইটা হচ্ছে যেই দেখছেন এটা হচ্ছে চিজ ক্রিম, আর পেঁয়াজ আছে আর টমেটো কেচাপ আছে।
পেঁয়াজ কেন খাবে এটা?
আমার ভাল লাগে পেঁয়াজ খেতে,
আর চিজ মানে দই পাওনি, দইয়ের মতন দেখতে দেখতে বলে চিজ ক্রিম নিয়ে নিয়েছো।
দইয়ের মধ্যে। না না বন্ধুরা, আমি এমনি নিয়েছি। আর আমি একবার রুটিতে ব্রেডে মনে হয় এই চিজ ক্রিমটা মেখে খেয়েছিলাম, খুব ভালো লাগছিল। তাই ভাবলাম যে আমি একটু যখন আজকে ডায়েট ভাঙছি তো এটাই পুরো পুরোপুরি ভাঙবো। এই খেতে বসে গেছি। বন্ধুরা এখন বাজে ওই বারোটা বাজতে দশ মিনিট বাকি। আমি ভেবেছিলাম যে সাড়ে এগারোটার দিকে হয়তো হয়ে যাবে, কিন্তু ওই মাছের ঝোল, তারপরে হচ্ছে আলু পোস্ত, ডাল, বেগুন পোড়া, এই সমস্ত করতে করতে দেরি হয়ে গেছে। তো এখন আমি রেডি। দেখেছেন আমি চাবিটা নিতেই ভুলে যাচ্ছিলাম। তো রনেক তো আগে স্টাডি সেন্টারে চলে গেছিলো, তো ও যদি আগে চলে আসে ও তাহলে খেয়ে নেবে। আমি সমস্ত কিছু করে দিয়ে গেছি, ভাতটা সমস্ত রেডি করে দিয়ে গেছি। আর এখন আমি এই যে বেরোচ্ছি, দেখিনি একবার যে গ্যাস বন্ধ করেছি কিনা। হ্যাঁ, সমস্ত কিছু বন্ধ করেছি, চাবিও নিয়ে নিয়েছি। তো আমি এই মাত্র এখন বেরোচ্ছি। এই যা হোক করে চুলটা যেমনই ছিল জাস্ট একটা গার্ডার দিয়ে চলে এসেছি। অনেক দেরি হয়ে গেছে, জলদি জলদি যেতে হবে। যা দেখুন আমি ক্যাবটা নেবো ভুলে গেছি। হ্যাঁ যাই হোক, দেখুন বন্ধুরা এখানে কতগুলো টার্কি ঘুরে বেড়াচ্ছে। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ছটা টার্কি দেখতে পাচ্ছেন? এরা আমাদের এখন ভিলেজের মধ্যেও চলে আসে। দেখুন উফ, এখানে একটা চুল কোথা থেকে যে টান পড়েছে আমি কোনোভাবে বুঝতে পারছি না, পুরো টেনে আছে এইখানটার কাছে, কোন চুলটা বুঝতে পারছি না। আর জানেন বন্ধুরা আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, জানি না যে কি হবে। তো হ্যাঁ, যেমন আমি সবসময় বলে থাকি আজকের ওয়েদারের রিপোর্ট, তো আজকের ওয়েদারটা খুব ভালো, ঝলমলে ওয়েদার, খুব ভালো, না শীত না গরম, মানে গরমের দিকে একটু বেশি। তো এই বন্ধুরা আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিং আমরা যখন আসি তখনই শুরু হয়েছিল, কত তাড়াতাড়ি কমপ্লিট করে দিল দেখুন। আর এটা ব্যাচেলার্সদের জন্য, মানে যাদের ফ্যামিলি থাকে না ওদের জন্য। তো বন্ধুরা এখন আমি বাসে উঠে গিয়েছি, নামবো হচ্ছে ইউনিভার্সিটি অ্যাভিনিউতে। আর এখন আছি আমি ডলার ট্রির কাছে। আগের বার এই যে বিস্কিটটা নিয়ে গেছিলাম, এটা এত পছন্দ হয়েছে আমাদের দুজনের, তো এইটা নিয়ে নিচ্ছি সবার ফার্স্টে। রনেকের রিকোয়ারমেন্ট ছিল, তো একটা বিস্কিটও নিয়ে নিয়েছি।
ও হ্যাঁ, আমাকে আজকে একটু লক্ষণ রেখা খুঁজতে হবে। আমার বাড়িতে এত পিঁপড়ে হয়েছে হঠাৎ করে, তো জিজ্ঞেস করতে হবে, দেখতে তো পাচ্ছি না এখানে। এখান থেকে একটা শেজওয়ান চাটনি নিয়ে নিচ্ছি, এটা আমি খাই, অনেক তো ঝাল পছন্দ করে না। মোটামুটি এখানেই নিয়েছি। এই যে দুটো সরিষার তেল নিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি হঠাৎ করে দেখতে পেলাম এই যে কিশমিশ। আমি এখানে এই অনেক দিন পরে দেখলাম, এই আমরা যে ইন্ডিয়াতে যেরকম খেতাম ওই রকমই কিশমিশ, না হলে এখানে কিশমিশগুলো ব্ল্যাক টাইপের দেখুন, এইগুলো আমাদের ওখানে কিশমিশ। তো এখান থেকে আমি একটা ছোট প্যাকেট খুঁজছি, কিন্তু এটা ছোট প্যাকেট খুঁজে পাচ্ছি না, এটাই নিয়ে নিই, এটাও ভালো লাগছে। তো ওখান থেকে তো কেনাকাটা হয়ে গেছে। আমি একটা পিসের প্যাকেট নিয়েছি বড়, মানে ফ্রোজেন যেই মটরশুঁটিগুলো হয়। তো এখন আমি এসছি, দেখুন এই মিলানে এসছি। বন্ধুরা প্রচুর জিনিসপত্র কিনে ফেলেছি, এখন আর চলতে পারছি না, এত ভার হয়ে গেছে। এরপর আমি যাব মিরানচিতোতে, ওখান থেকেও কিছু নিতে হবে। হ্যালো বন্ধুরা, এখন বাজে একটা পনেরো আর আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এখন বাসে এখানে বসে আছি। আর আর বন্ধুরা অনেক কিন্তু আমাকে সবসময় অ্যালিগেশন দেয় যে আমি সবসময় কম ভারী জিনিসগুলো আমি বই আর ও বেশি ওয়েটগুলো ওকে বইতে হয়। কিন্তু আজকে আমি চার চারটে ব্যাগ নিয়ে এসেছি, পুরো ভর্তি ভর্তি করে বাজার করেছি। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি যে আমি কি কি বাজার করেছি, মানে কি কি বাজার মানে কতগুলো ব্যাগ আছে আমার কাছে। আর আমি যখন দোকান থেকে বেরোচ্ছিলাম, মানে অনেস্টলি বলছি বন্ধুরা, আমি মানে নিয়ে বেরোতে পারছি না, এত ভার হয়ে গেছে। আর আজকে হচ্ছে মুড়িও পেয়েছি বলে আমি দুটো প্যাকেট মুড়ি নিয়ে নিয়েছি, যদিও মুড়ির ভার খুবই কম। তো ডাল থেকে শুরু করে যা যা দরকার সমস্ত কিছু কিনে নিয়েছি। তারপরে আবার মিরানচিতোতে গিয়ে সবজি বাজারও করেছি। দেখুন বন্ধুরা, তো আজকে আমি আমার বরকে গিয়ে আমি বলবো, ভেবে রেখেছি যে দেখো আজকে আমি কত ভারী জিনিসগুলো বয়ে নিয়ে এসেছি। এতগুলো ব্যাগে জিনিসপত্র আছে, এইগুলো সব আমি বয়ে নিয়ে যাবো একা একা। উফ, এত কষ্ট হচ্ছিল ওইটুকু নিয়ে আসতে। তাই আমি ভাবলাম যে আজকে ওই বাস চেঞ্জ করেও যাব, দুটো বাস আমিও চেঞ্জ করবো, নাহলে প্রচণ্ড বই নিয়ে নিয়েছি অনেক কিছু, কিন্তু এখন বইতে পারছি না, কি করবো বলুন। বন্ধুরা ওই বাস থেকে নেমে গিয়েছি, মানে ওখান থেকে যে বাসটা ধরেছিলাম সেভেন্টি টু এম ছিল ওটা। তো এখন আছি হরিসন স্ট্রিটে, এখান থেকে আমি ফিফটি টু ধরবো, ফিফটি টু ধরে একদম আমাদের ভিলেজেই নামাবে, বাড়ির কাছেই। তো এখান পর্যন্ত যাব। তো এখন আমি দাঁড়িয়ে আছি, এই সবে পাঁচ মিনিট হলো এখানে দাঁড়িয়ে আছি। বন্ধুরা কি অবস্থা দেখুন, আমি দাঁড়িয়েছিলাম তো একটা বাস ক্যান্সেল করে দিয়েছে ফিফটি টু, মানে আধ ঘন্টা পরে একটা বাস আছে। তো অতক্ষণ ওখানে কি করে দাঁড়াবো, তো চলে এলাম। সেই যে ভাব কি বদমাস দেখেছেন? আমি আজকে কোথায় ভাবলাম গিয়ে আমি নিজের একটু ক্যালমা দেখাবো, সেই রনেককে ডাকতে হলো। আমি ডাকিনি, আমি শুধু বললাম যে বাস তো নেই। তখন ও বলছে ঠিক আছে তুমি আস, তুমি এসো, কিছুটা হাফ এসো, আমি হাফ যাচ্ছি। ও জাস্ট এই যে আমাদের এই যে পার্কটা আছে, পার্কটা থেকে একটু ওইদিকে গিয়েছিল। এতটা আমি বয়ে বয়ে নিয়ে এসেছি একা একা। আর এখন দেখুন কীরকম করছে, কুলি কুলি করছে। ওফ কি কষ্ট হচ্ছিল। স্নান করেছো? এই সবে গেছিলে? কত সময় হলো স্টাডি সেন্টার থেকে গেলে?
আমি একটা দিকে একটাই বেরিয়েছি, একটাই বেরিয়েছি।
হ্যাঁ একটা। দেখুন বন্ধুরা, আমার বরের চুলগুলো বড় হয়ে গেছে। আজকে তো কাটা হলো না, কালকে সানডে আছে, কালকে ওর চুল কাটতে হবে। এই যে দেখুন বাচ্চারা বাবলস খেলছে। ওহ, এই সময় নাক্সকে খুব মিস করি। আমি আর নাক্স এরকম বাবলস খেলতাম, বুঝলে? ওরা এখন ইন্ডিয়াতে হেভি মজা করছে, পৌঁছে গেছে। আরেকবার বলবো নাকি ওয়েদার রিপোর্ট বলবো না?
না
এই সমস্ত ব্যাগ আমি একা নিয়ে এসেছি, তুমি বলো এটা এতটা সহজ? বলো।
না, সত্যি সোজা না, ওই জন্যই কুলি দরকার।
হ্যাঁ
কুলিকে ডাকা হয়েছে, কুলি চলে গেছে।
আমি তোমাকে ডাকিনি, তুমি নিজে থেকে বলেছো, বলো।
ওই আর কি, ফোন করে ডিস্ট্রেস কল দিলে কুলি চলে গেছে।
কি করব বলো? আর এগুলো, আর ওখানে জানো তো একটা আলু নিয়েছি ফাইভ এলবিজের মনে হয়, দুই টাকা নিয়েছে, বুঝলে?
বাহ,
কমে পেয়েছি বলে আমি আলুটা নিয়ে নিলাম, না হলে আমি এত কষ্ট করে আলু বইতাম অত দূর থেকে। আলু, পেঁয়াজ, রোমা টমেটো পেয়েছি, সব কিছু নিয়ে নিয়েছি। এবার নেওয়ার পর বুঝলে, নেওয়ার পর ভাবছি হায় হায় আমি কী করে বই নিয়ে যাবো, নেওয়ার পর মনে হচ্ছে। তুমি স্নানটা করে না, আমি তো স্নান করে গিয়েছি, আমি খেয়ে নেবো, বুঝলে?
ঠিক আছে।
চলো। আর বন্ধুরা জানেন আমাকে আজকে আবার বেরোতে হবে, এত ভার ছিল ব্যাগ, তো তাই জন্য আমি আর স্প্রাউটসে গেলাম না। ওর ব্রেড শেষ হয়ে গিয়েছে, তো ব্রেড আনতে হবে, তো আজকে আবার বেরোবো। আর আমার তো পুরো রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, আমি ওর জন্য আলু সেদ্ধ দিতে ভুলে মানে ভুলে যাইনি, আমি ভাবছিলাম যে এসে গরম গরম সেদ্ধ করে দেবো। তো আমি এখন ওই আলু সেদ্ধ বসিয়েছি, ও স্নান করতে যা গেছে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিও যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।